রাস্তা দিয়ে যাবার পথে তথাকথিত বায়েজিদ বোস্তামির মাজারের কচ্ছপগুলো আজওয়াদকে দেখানোর জন্য আনা। এই কচ্ছপগুলো কিন্তু হাত থেকে ছিনিয়ে খাবারগুলো নেয়, বিশেষ করে অনেক ধার আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বাঁচে মূলত কচ্ছপ, 500 বছর। তো আমাদের এই কচ্ছপগুলোর প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে গেছে, মানে হারিয়ে গেছে, কারণ এরা এত পরিমাণের খাবার খেয়েছে যে এরা ডিম পারতে পারে না, এরা নিজেরাই সন্তান উৎপাদন করতে পারে না। কিন্তু আমরা কত মানুষ আশা করে এদের কাছে খাবার দিয়ে আবার সন্তান কামনা করি। এই তো আমরা বাঙালি। আর পৃথিবীর কোনো ইতিহাসে কখনো এমনভাবে লেখা ছিল না যে বায়েজিদ বোস্তামি ইরান থেকে বিশেষ করে বা আরব বিশ্ব থেকে কখনো আমাদের বাংলাদেশে এসেছিল। তারপরেও বিশাল বড় আলহামদুলিল্লাহ এখানে বায়েজিদ বোস্তামির মাজার আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। তবে এই কচ্ছপগুলো ভারত থেকে আনা হয়েছিল, এই কচ্ছপগুলো মূলত। আর যাই হোক, দেখতে সুন্দর লাগে। ওই যে ওই কচ্ছপটা খাবার জন্য সকালবেলা এরা এতটাই ক্ষুধার্ত যে খাবার জন্য এখনই এরা উপরে উঠে এসেছে। এখনও কেউ কিছু দিচ্ছে না, তো মানুষেরা এসে পাউরুটি টাউরুটি দিবে হয়তো।
না, দিলেও খায় না তো, খাওয়া শেষ।
ও, খাওয়া শেষ হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা। তো আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন। শিক্ষণীয় বিষয়, তাই একটু বললাম। এগুলো কিন্তু আনা হয়েছিল ভারত থেকে। এগুলো এক প্রকারের কালসি আমরা।